তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমাদের কার কী সমস্যা আছে সেই সমস্যাগুলো আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে গিয়ে তোমরা বলো তোমাদের কার কী সমস্যা আছে। আমি খুব শিগগিরই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, সেই ভিডিওতে তোমাদের যার যা সমস্যা আছে আমি ক্লিয়ার করে দেবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, অনেক দিন পর তোমাদের সাথে আবার ব্লগ ভিডিও শেয়ার করতে এসে গেছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করেছি। কয়েকদিন হলো কি আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, আর সেই জন্য ব্লগ ভিডিও কোনো কিছুই শেয়ার করা হয়নি সেভাবে তোমাদের সাথে। আর আজকে ব্লগ ভিডিওটা শেয়ার করছি, সত্যি কথা বলতে মনটা একদমই ভালো নেই, কিন্তু তাও ভাবলাম অনেক দিন শেয়ার করা হয়নি, সেই জন্য শেয়ার করতে এলাম আর কি। আর আমার মনটা একদম ভালো নেই, সেই জন্যই আমি প্রথমেই আজকে ভিডিওর শুরুতে তোমাদের সাথে দেখা করতে পারলাম না, খুব খারাপ লাগছিল। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, সেই কিছুক্ষণ হবে ঘুম থেকে উঠে মোটামুটি ঘরে যা কাজ থাকে সেগুলোকে অল্প করেছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন হচ্ছে কি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত করেছি আর টকের ডাল, বরবটি আলু দিয়ে একটা তরকারি করেছিলাম আর পটল ভাজা করেছিলাম। আর সকালবেলায় রুটিটাও করে নিয়েছিলাম তোমাদের দাদা ভাইকে, মানে অফিস যাবে খেয়ে যাবে। তো সারাদিনের মতো রান্না কমপ্লিট করে ফেলেছি, আর হচ্ছে এখন তোমাদের দাদা ভাইকেই খেতে দিচ্ছিলাম আর কি। আসলে কি হয়েছে বলো তো, রবিবার সকাল থেকে না তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভীষণই খারাপ। আর সকালের দিকে ভেবেছিলাম হয়তো সামান্য নর্মাল জ্বর হয়েছিল, জ্বর সর্দি এরকম হয়েছিল, কিন্তু আস্তে আস্তে সময় বাড়ছে যত, তখন জ্বরটাও বেশি বেশি মনে হচ্ছিলো। আর সারা রাত জ্বর ছিল, গা প্রচণ্ড গরম, মানে প্রায় ধরো একশো তিন চার জ্বর উঠেই যাবে এরকম একটা ব্যাপার। কিন্তু সমস্যাটা হচ্ছে কি গা গরম ছিল, সেরকমভাবে ওর সেরকম কিছু কষ্ট হচ্ছিল না, সেটা বুঝলাম। তখনই ভাবলাম কি হয়তো একটু অন্যরকম লাগছিলো শরীরটা, কেন এরকম লাগছে, মানে এমনিতে যদি গা প্রচণ্ড গরম থাকে একশো তিন চার জ্বর মানে বুঝতেই পারছো, মানে তার কোনো সেন্স থাকবে না বা খুব শরীর দুর্বল থাকবে, সেরকম কোনো কিছুই দেখতে পাচ্ছি না, শুধু গা প্রচণ্ড গরম। তখন একটুখানি আন্দাজ করছিলাম যে হয়তো এটা অন্যরকম লাগছে, মানে ঠিকঠাক লাগছে না। তা সারা রাত জ্বর ছিল, যার জন্য আমি মানে জলপট্টি দিয়েছিলাম। জলপট্টি দেওয়ার পর গাটা একটু নর্মাল হয়েছিল, মানে টেম্পারেচারটা, কিন্তু তারপরও কমেনি। তারপর হঠাৎ খেয়াল পড়লো যে এখানে উত্তরপ্রদেশে প্রচণ্ড লু লেগে যাওয়ার ভয়টা থাকে, তো সেরকমই কিছু হয়েছে হয়তো, যার জন্য এতটা গরম হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে পেঁয়াজ বাটা করে পায়ের নিচে দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে শরীরটা ঠিক হয়েছে। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে আর কি ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, ডক্টরও ওটাই বললেন যে লু লেগে গেছে, এরকমই হবে আর কি। অনেক কিছু খাওয়ার পরামর্শ দিলেন, অনেক কিছু বললেন। আর এই লু লেগে যাওয়া থেকেই না ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে, যার জন্য আগের দিন আমি বেরিয়েছিলাম সেখান থেকে ওই যে ইলেকট্রোলিটি যে পাউডারগুলো হয় সেটাকেই এখন তোমাদের দাদাভাইকে গুলে দিচ্ছি। অফিস যাবে, এটা দিয়ে দেবো সাথে, যাতে করে সারাদিন খেতে পারে। কারণ কি বলতো, এখানে গরমটা প্রচণ্ড মারাত্মক টাইপের গরম, আমরা বুঝতেই পারি না কীভাবে শরীরের ভিতরটাকে এরা এতটা দুর্বল করে দেয়। মানে খুব খারাপ লাগছিলো, মনটা ভীষণই খারাপ। আর তোমাদের দাদাভাই মাস্ক ইউজ করতো না, ডক্টর এটা বলেছে মাস্ক ইউজ করতে। আর এই রোদটা খুব খারাপ, এই জন্য আজ থেকে পড়ে যাচ্ছে। তো এখন তো দেখো অফিস যাচ্ছে, অনেকটাই ভালো আছে আগের থেকে, কিন্তু অফিস তো যেতেই হবে, যার জন্য যাচ্ছে। শরীরটা দুর্বল আছে কিন্তু এমনিতে ঠিক আছে, তো এই জন্যই মনটা খারাপ ছিল। আর তারপর দেখো অফিস বেরিয়ে গেল, আমিও এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ কি বাড়িতে অনেক কাজ আছে, সেই কাজগুলো করব, তার আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দেখো করতে করতে আমি আমারই একটা ভিডিও চালিয়ে বসেছি। হাতে অনেক সময় থাকলে সিনেমা দেখি, আর অল্প সময় থাকলে আমার ভিডিও একটা ভ্লগ দেখতে দেখতেই খাওয়া হয়ে যায়। তো দেখো খাওয়া হয়ে গেছে। আর তারপর হচ্ছে কি আমি স্নান টান করে নিয়েছি এসে। আর সকালে তো রান্না কমপ্লিট হয়ে গেছে, একবারে সব ভাত তরকারি সব করে নিয়েছি। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই লাস্ট দুদিন না বাড়িতে দুপুরবেলা খেতে আসছিল, আর ওই দুপুরবেলা রোদের মধ্যে আসছিল, সেখান থেকেও কিন্তু লু লেগে যাওয়ার চান্স প্রচণ্ড বেশি থাকে। যার জন্য একদম মানে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছি যে বাড়িতে আর দুপুরবেলা না আসার জন্য, কারণ কি খাবারটা যদি নিয়ে চলে যায় তাহলে আর বাড়িতে আস মানে আসার প্রয়োজন হয় না। তো সেই জন্যই আজকে একদম সকাল সকাল উঠে সমস্ত কিছু রান্না করে নিয়েছি, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ পর্যন্ত করে নিয়েছি, যাতে ওকে আর আসতে না হয় এই গরমের মধ্যে। তো এই এখন থেকে ভাবছি কি এই রুটিনটাতেই চলবো, তাহলে আমাদেরও রুটিনটা ঠিকঠাক থাকবে আর কি। তো দুপুরবেলা আমাদেরও ভাত খাওয়া হয় না, রাতের দিকে ভাত খাওয়া হয়, এটা তো ভালো না, সেই জন্য সকালবেলায় সব কিছুটা করে নিয়েছি। আস্তে আস্তে এভাবেই রুটিনটা চেঞ্জ করার ইচ্ছা আছে। আর দেখো গাছে ফুল তুলতে এসেছি, পুজো করবো, গাছে একটাও আজকে ফুল দেখতে পাচ্ছি না, আর একটাই ফুল ছিল সেই জন্য আর তুললাম না। আর ভাবলাম নর্মাল ধূপবাতি দিয়ে দেবো আর কি, মানে ফুল না পেলে আর কি করব। তো এখন আমার আর কোনো কাজ নেই, শুধু গিয়ে পুজো করব। আর তো ব্রেকফাস্ট হয়ে গেছে সকালে, যেহেতু অনেকটা কাজ ছিল আর সেই জন্য ব্রেকফাস্ট করে নিয়ে তারপর পুজো করেছিলাম। চেষ্টা করি সকালবেলা না খেয়ে পুজো করার, কিন্তু রোজ দিন তো হয়ে ওঠে না, যেদিন কাজ থাকে সেই দিন আগে খেয়েই নিই। অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার দেখা করতে এলাম। আসলে তখন তো পুজো টুজো করে আর তারপর একটু রেস্ট নিচ্ছিলাম, আর সেরকমভাবে তোমাদের সাথে দেখা করা হয়নি। আসলে আর তো কোনো কাজ ছিল না, এই জন্য আর দেখা করা হয়নি। তো এখন যাচ্ছি কি খাওয়ার জন্য, খাবার রেডি করব, তারপর খাওয়া দাওয়া করবো। পৌনে দুটো প্রায় বাজে, আর দেরি হয়ে গেছে আজকেও খেতে, রান্না হয় না অন্য দিনে, সেই জন্য কী খাবো কি না খাবো ভাবতে ভাবতে দেরি হয়ে যায়। আজকে সব হয়ে গেছে কিন্তু ভালো লাগছে না, একটু পর পর করে করে অনেকটাই দেরি হয়ে গেল। এবার যাবো খাওয়া দাওয়া করবো। আর তোমাদের সাথে একটা কথা বলার ছিল। আসলে কি বলতো, মন ঠিক থাকলে না সব কিছু ঠিকঠাক থাকে, সব কিছুতে একটা এনার্জি লাগে। লাস্ট সপ্তাহ থেকে মানে আমার নিজের খুব শরীরটা খারাপ ছিল, যার জন্য আমার ব্লগ করা, ভিডিও করব মানে এসবের প্রতি কোনো ইচ্ছাটাই আসেনি সত্যি। মানে আমি মাঝে মধ্যে ভাবি যে মানুষের কাছে শরীরটা কতটা ইম্পর্টেন্ট। শরীর খারাপ থাকলে কোনো কিছুতেই কাজে মন লাগে না, আর শরীর ভালো থাকলে এনার্জিও থাকে আর সব কিছু কাজ করতেও মন চায়। তো আমারও সেটাই হয়েছিল, মন লাগছিল না, কোনো কিছু কাজ করতে ভালো লাগছিল না, যার জন্য তোমরাই তার প্রমাণ, তোমরাই দেখছো লাস্ট এক সপ্তাহ ধরে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর তারপর তো তোমাদেরকে বললাম রবিবার থেকে তোমাদের দাদাভাইয়েরও শরীরটা খারাপ বলে আমারও ভালো লাগছে না, আর ওই যেন কিছু ভালো লাগছে না, মন খারাপ লাগছে আর লাগছে সবসময় এভাবে। আর তার থেকেও বড় আরেকটা কী বলতো মন খারাপের বিষয়, জামাই ষষ্ঠীতে আমরা যেতে পারিনি। সবাই তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করেছো, অনেকেই জিজ্ঞাসা করেছো, বলেছো যে কেন জামাই ষষ্ঠীতে যাচ্ছি না বা যাচ্ছি কি না, এরকম জিজ্ঞাসা করেছো। আমরা জামাই ষষ্ঠীতে যাইনি। আসলে তোমাদের দাদাভাইয়ের তো একটাই সমস্যা, ছুটির সমস্যা। আর আমাদের যেহেতু আমরা এখানে আসার পর বেশ কয়েকটা ছুটি নেওয়া হয়ে গেছে, তো যার জন্য আর পাচ্ছে না। এবার অফিসের যে বাকি স্টাফ যারা রয়েছে তাদেরকেও তো ছুটি দিতে লাগবে, তো তারাই হচ্ছে এই সময় ছুটিটা নিয়ে নিয়েছে, এই জন্য তোমাদের দাদাভাই আর যেতে পারলো না। তো আর ওখানে গেলে তো দু একদিন তো ছুটি অবশ্যই লাগবে, বেশ কিছুদিন তো তোমরা জানোই যে আমরা ওখানে গেলে মোটামুটি এক সপ্তাহ কাটিয়ে তারপর আসি। এবারে এক সপ্তাহ না কাটালেও তিন চার দিন হয়তো থাকতাম, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, এটাও একটা খারাপ লাগছে, কি আর করা যাবে, এটাই মন খারাপ লাগছে। সব কিছু নিয়ে ভালো লাগছে না, কোনো কিছুর দিক থেকেই মনটা যেন ঠিক ভালো লাগছে না, মন ভালো নেই, এরকম একটা ব্যাপার। আর তারপর তো আবার ওই দিন যদিও বা ভাবলাম যাচ্ছি না তো কী হয়েছে, বাড়িতেই একটু ভালো কিছু রান্না করবো, খাওয়া দাওয়া হবে। তো ওই দিন থেকে তোমাদের দাদাভাইয়েরও শরীরটা খারাপ করে গেল। সব কিছু মিলিয়ে মন একদম ভালো নেই, ভালো লাগছে না কোনো কিছু। তো যাই হোক, কী আর করবো, সব সময় সব দিন মানুষের ভালো যায় না, ভালো খারাপ মিশিয়েই মানুষের জীবন, আমারও তাই, আমি বা বাদ যাবো কেন এর মধ্যে থেকে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আর কি বলবো তোমাদেরকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলতে গিয়ে আর বলা হলো না, তো তোমরা অনেকেই আমার লাইভে আসো, সেখানে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে তোমাদের নতুন চ্যানেল, নতুন চ্যানেল খুলেছো, নতুন আইডি, অনেকের অনেক রকম সমস্যার কথাও আমাকে কিন্তু জানাও। তো সেই সমস্যার সমাধানগুলো আমি লাইভে বসে তো বলতে পারি না, তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব তোমাদের কার কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে গিয়ে তোমরা বলো তোমাদের কার কি সমস্যা আছে। আমি খুব শিগগিরই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, সেই ভিডিওতে তোমাদের যার যা সমস্যা আছে আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো তোমরা একটুখানি কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। টাটা।